আজ ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছি। কাজ মানে আজকে পুরা বাসা কমপ্লিট করে ফেলবো পরিষ্কার করে। আর এই যে গাছগুলো দেখতেছি লাকি ব্যাম্বুর গাছগুলো, এগুলো ছিল, মানে এগুলো চারা দিয়ে দিয়েছিলাম, তো এগুলোই সব হয়েছে। তো ওগুলো আবার কাচের জারে সুন্দর করে রেখে দিচ্ছি, উপরে রাখতেছি কারণ নিচে রাখা যাবে না। যেহেতু লোকজন বাচ্চা কাচ্চা আসতেই পারে, তখন ওর গাছ ছিঁড়ে ফেলবে, আমার এই কষ্টের যত্নের গাছগুলো, সে কারণে ওটার ব্যবস্থা আগে। কারণ উঁচুতে রাখলাম, দেখতেও সুন্দর লাগতেছে, ভালো লাগবে। আর এই পাশে দেখো মানি প্ল্যান্টের গাছটা এখানে রেখেছি, এটা হয়তো বা সরায় ফেলতে হবে, কারণ ওই যে বললাম বাচ্চা কাচ্চা আছে। আর এই যে এখন এগুলো পরিষ্কার করাই ছিল, কিন্তু আবার পরিষ্কার করে নিচ্ছি, একটু ফ্যানটা ময়লা পড়ছে। আজকে আর কি ফাইনাল পরিষ্কার করতেছি, এর মধ্যে আর পরিষ্কার করতে পারবো না, কারণ পাঁচ তারিখে তো অনুষ্ঠানই আছে। তো নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় সুস্থ হয়েছে অনেকটাই, কারণ না হলেও তার হচ্ছে না, কারণ সময় আর বেশি দিন নাই, কাজগুলো দিয়ে কমপ্লিট করতে হবে। সকালবেলা উঠাই তো দেখতে পাচ্ছ একদম শুরু করে দিয়েছি। আজকে কিন্তু একাদশীও আছে, আগে কাজগুলো শেষ করি তারপরে আর কি করবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। শুরু করে দিলাম কাজ, মেয়ের ঘরে আজকে পুরোটা চেঞ্জ করে ফেলবো, মানে ডিজাইন চেঞ্জ করে ফেলবো। খাটটা এই পাশ ওই পাশে ছিল, এই পাশে ঘোরায় দিতে হবে, তাছাড়া জায়গা বেশি বাড়তেছে না। আর এইদিকে এই ঘর গোছানো কমপ্লিট, সব কিছু মোছা টোছা পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট হয়ে গেছে। আর এখানে গাছটা দেখতে পাচ্ছ ছড়ানো ছিটানো ছিল, সেগুলো ঠিক করে নিয়েছে, অনেক মরা পাতা হয়েছিল এবং এক্সট্রা একাচা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে দিলাম। এখন আসলাম মেয়ের ঘরে। মেয়ের ঘর মানে তোমার মাথা মুথা খারাপ হয়ে যায়। এই যে পড়ার টেবিল থেকে শুরু করে আছে কিন্তু দুটা জিনিস, তারপরে তেল দিয়েছিল সেটা এভাবেই রেখে দিয়েছে। আর এখন এগুলো এটা রেখে যাচ্ছি। আর আমি না একটা জিনিস রাখলে না খুঁজে পাচ্ছি না। এইখানে স্নো মানে জনসন ক্রিমটা রেখেছিলাম, খুঁজেই পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় যে রাখছে ভগবান সেই জানে, আমি তো মনেই করতে পারতেছি না। তো এখন এই যে এসিটা পরিষ্কার করতে হবে, এসিটা পরিষ্কার টরিষ্কার করে নিব। এরই মাঝে কিন্তু মেয়ে চলেও আসছে, পরিষ্কার করা কমপ্লিট আমার এসি। একা একাই ওগুলো করলাম, করে নিয়ে আসছি এই ঘর গোছানোর জন্য। এই ঘরে বেশি ময়লা মানে গোছানোর কিছু নাই, এগুলো তো করেছি, কিন্তু তারপরে একদম সব কিছু সরায় টরায় যা কিছু ছিল সব কিছু তলে উপরে কোন জায়গায় ময়লা টয়লা দেখো এতগুলো ময়লা বের হয়েছে, এগুলো তো এই ঘরে পরিষ্কার করে নিলাম। এখন শুধু পরে বাকি থাকতেছে যে অনুষ্ঠানে আগের দিন আর কি সন্ধ্যাবেলা সবগুলো বিছানা চাদরগুলো চেঞ্জ করে নেব, তাহলে আর কোনো কিছু থাকবে না। পর্দাগুলো চেঞ্জ করে তো ওই দিনই করে নেব। আর কিছু কিছু পর্দাও চেঞ্জ করতে হবে, আর কিছুগুলো থাকবে, তো নতুন পর্দাও চেঞ্জ করতে হবে। আর কাজ তো শেষই হয় না, আজকে ফ্রিজ ট্রিজ থেকে শুরু করে সবই পরিষ্কার করব। এই যে ভেতর থেকে এই তোষকটা, ছোটো তোষকটা বের করছি, কারণ ওটা বের না করলে আস্তে আস্তে না সরালে ওটা যত বড় জাজিম এবং খাটটা সরানো কষ্টকর হয়ে যাবে। তো ময়লাগুলো ঝাড়ু দিয়ে নিয়ে এক পাশে রেখে দিচ্ছি, কারণ এখান থেকে এই ময়লাতে আবার ভেতরে চলে যাবে। তো একটা ঘর থেকে এই বেরোচ্ছে, তার বেরোনোর কারণ হচ্ছে সাইড দিয়ে যে সিমেন্টগুলো ছিল সিমেন্টগুলো খসে খসে পড়ে যাচ্ছে। আমি কিন্তু ঘরের মধ্যে আবার কিছু একটু কাগজও দিয়েছি, সেখানে একটু পেন্টিং করতে হবে, এই কারণে আর ময়লা আমার বেশি হয়, ওগুলো সবই পড়তে থাকে সব সময়। আর এগুলো সব ওই গাছের সবজির যে খোসাগুলো ওগুলো গাছে জমা করবো জন্য এখানে রেখে দিয়েছি, ওগুলো তো আর ময়লার ঝুড়িতে ফেলা যায় না। তো যাই হোক, এখন ওই মেয়েকে বলতেছিলাম ওই ঘরটা একটু বিছানা ধরার জন্য। তো আমি যে ঘরে চাদর টাদর চেঞ্জ মানে চেঞ্জ করি না, বিছানাটা সুন্দর করে পেতে মানে পাতা ঝেড়ে পরিষ্কার করে নিলাম, বিছানাটা উঠে ফেললাম। এবার আসলাম হচ্ছে মেয়ের ঘরে। উরি বাবা রে বাবা, মানে কী যে অবস্থা। তার আগে একটু খেয়ে নিলাম, খুবই খুব মানে ক্লান্ত লাগতেছিল, একটু কলা খা প্রসাদ পাইলাম। আর কি যেন কি আর কিছু খায় নাই, ও দুধ খাইলাম একটু। তো আর এই এখানে মেয়ের ঘরের যে ফ্যানটা ছিল টেবিল ফ্যান, সেই ফ্যানটাও পরিষ্কার করা হবে। এত বেশি ময়লা পড়ছিল, কারণ ঘরের মধ্যেই পূজা মানে পূজা হয়, কর্পূর বাতি দেওয়া হয়, সেই বাতিতে কারণে আরও বেশি কালি কালি পড়ে গেছে। আর এই যে মেয়ের ঘরের খাটটা ঘোরায় নিয়ে তখন সেটার ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না। শরীর আর দিচ্ছে না, মনে হচ্ছে উপর হয়ে, মানে আর শরীরে শক্তি নাই। একটু মুছতে ঝাড়তে ঝাড়তে আমি বলছি পাঁচ মিনিট একটু শুয়ে নিই। আর মেয়ে চিৎকার করা শুরু করছে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, কারণ এই যে তোষকটা উঠাইতে হবে। উঠে যে ও পরীক্ষা দিয়ে এসছে, মানে এসে পূজা টুজা করলো, এখন একটু রেস্ট নিবে। আর আমি বারবার বলতেছি ধরার জন্য। যাই হোক, ওটা ধরে তোষকটা সেট করে নিলাম। আর এই পাশে চলে আসলাম আমি ফ্রিজ পরিষ্কার করার জন্য। মানে আজকে সব কিছু বললাম না, শেষ করে ছাড়বো, তাছাড়াও চলবে না। অনেক রাত পর্যন্ত করেছি। যে দেখতে পাচ্ছ ফ্রিজের অবস্থা পুরা, যা ফ্রিজে যা কিছু ছিল সব বের করে ফেলছে। আর একটু মুরগির মাংস ছিল, একাদশীর দিন হলেও কি আর কি আর করবো, যেহেতু পরিষ্কার করে ফেলবো। মুরগির মাংস ছিল সেটা কিন্তু রান্না করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ রান্না করেছি, করে মাত্রই নিয়ে এসেছি। নিয়ে এসে তোমাদেরকে ফ্রিজটা দেখাইতেছি। এই যে ফ্রিজের বক্সগুলো এখানে রেখেছি পরিষ্কার করার জন্য। আর ওই পাশে রাত্রেবেলা সন্ধ্যাবেলা কিন্তু মেয়েই দিয়েছে, মেয়ে করতেছে। আর এই যে এগুলো পরিষ্কার করেছে, ফ্যানটা কিন্তু শুকায় গেছে, আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা শুকায়ও কমপ্লিট। এখন ওটা নিয়ে যে ফ্যানটা সেট করতে হবে, কারণ সব খুলে খুলেই করতে হবে, করেছি। তাছাড়া তো ভেতরে ময়লাগুলো যায় না। একদম ফ্যান সেট করা কমপ্লিট করে তারপরে আর কি অন্য কাজ করব, মানে ফ্রিজের যে কাজটা করব, ফ্রিজ পরিষ্কার করব। করলেই তারপরে ঘরটা একটু মুছলেই কিন্তু কাজ শেষ। এরই মাঝে কিন্তু আবার মিস্ত্রি আসলো, মিস্ত্রি এসে একটু কথা টথা বলে গেল। আর লোক আসলে তো অবশ্যই কাজের দেরি হয়ে যায়। তো বেশিক্ষণ কথা বলেন আর লোকের সঙ্গে কথা বলে, মিস্ত্রির সঙ্গে কথা বলতে যে একটু দুধ ফ্রি গ্যাসে উঠাই দিয়েছিলাম, সম্পূর্ণ হাফ কেজি দুধ সম্পূর্ণ পড়ে, আমি তো খেয়ালই করি নাই। পরে দেখি একদম লাস্টের দিকে একটু না তো মানে পাতিলের নিচে সামান্য পরিমাণ একটু লেগেছিলো। তো যাই হোক, কিছু করার নাই। তারপরে এটা ফ্যানটা সেট করে ফ্রিজটা পরিষ্কার কমপ্লিট করে নিয়ে একদম স্নান করে ফেললাম, শ্যাম্পু করে স্নান করলাম। কিছু কাপড় ছিল সেটাও পর্যন্ত ধুলাম। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে এগারোটা রাত। তো এরই মাঝে আশেপাশে মনে হয় শীতের রাত, সাড়ে এগারোটা মানে অনেকটাই। তো ভাবতেছি একটু বাদাম না ভেজে কিছু না খাইলে তো চলবে না। ওই সকাল সকালের দিকে একটু দুধ খেয়েছি, তারপরে আর কিছু খায় না, শরীর একদম দিচ্ছে না। তো ভাবলাম একটু বাদাম খেলে শরীরে একটু মানে পুষ্টি ভালো লাগবে, শরীরের দুর্বলটা একটু কমবে। তো একটু বাদাম ভেজে নিচ্ছি, আর তারপরে কিন্তু দুধও জাল দিয়ে নিলাম। ওই যে যে হাফ কেজি দুধ তো পড়ে গিয়েছে, আবার যে দুধ ছিল সেই দুধটা একটু জাল করে নিলাম, সেটাই খাওয়া দাওয়া করব। তো বাদাম এদিকে কিন্তু জলও আসলো, আবার যে জলগুলো ভরলাম, কাজ করতে করতে জলও ভরলাম। আর আমার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করা কমপ্লিট, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই ঘরে তো আর বিছানা করা হয় না। আর দেখো মেয়ে কিন্তু শুয়ে পড়েছে, বিছানা করে চেঞ্জ করা হয়েছে। তো এসির কভার টাভার সব কিছু লাগানো কমপ্লিট, একদম ওকে করে ফেলেছে। আর এখানে একটা রাধাকৃষ্ণ সুন্দর চলতেছে, ভালো বোঝা যাচ্ছে না। আর মেয়ের পড়ার টেবিলটা এই পাশে রাখলাম, আর আরও দূরে যাবে, কারণ যেহেতু দুই পাশে আপাতত ঠাকুর রাখা আছে সেই কারণে এই অবস্থা। তো এদিকে ফ্রি এই ঘরের আর কোনো কিছু চেঞ্জ করা হয় না। চেঞ্জ করতে বলতে কি খালি বিছানা চাদর পরে চেঞ্জ মানে নিলেই হয়ে যাবে। তো এদিকে এখন ফ্রিজটাও কিন্তু সব কিছু ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে একটা গাছ রেখেছি। আর বাইরে কিন্তু মানে ভিতরে যে ড্রয়ার ট্রয়ারগুলো ওগুলো কিন্তু পরিষ্কার করা হয় নাই, কারণ ওগুলো তো পরিষ্কার করতে হবে। যে দুধটা দেখতে পাচ্ছ, এই দুধটা এখন জাল করে নেব, সেটাই আর কি খাওয়া দাওয়া আমি খাবো। ওরা সব খাওয়া দাওয়া শেষ, মেয়ে তো অনেক আগেই খেয়েছে। আর তোমাদের দাদাও এসে একটু সামান্য পরিমাণ একটু খাইলো, খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়ছে। এখন আমি আর কি যে বাদামটা হয়ে গেছে, এখন দুধটা জাল করবো, করে নিয়ে খাওয়া দাওয়া করলাম। আর শরীর দিচ্ছে না একদমই, সেই সকাল থেকে তো শুরু করেছি, এখন বাজে বারোটা। বাইরে ভাই আমার অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেওয়ার, কোথাও কোনো ভুলভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। এখন যাব ঘুমাতে। তো সুস্থ থাকলে পরের দিন আবার চলে আসছি এই প্রত্যাশায় আর কি। ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো কি আর বলবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।